কোনো সংখ্যা মূলদ নাকি অমূলদ সেটা আমরা কিভাবে বুঝব? আমরা মাত্র তিনটি পয়েন্ট মনে রাখব। অর্থাৎ কোনো সংখ্যা যদি এই তিনটি পয়েন্টের যে কোনো একটির সাথে মিলে যায় অথবা এই তিনটি পয়েন্টের যে কোনো একটি যদি সত্যি হয় কোনো সংখ্যার সাথে, তাহলেই আমরা সেটিকে মূলদ সংখ্যা হিসাবে ধরে নেব। সে তিনটি পয়েন্ট কি? প্রথমে হচ্ছে সংখ্যাটি যদি একটি পূর্ণ সংখ্যা হয়, যে কোনো পূর্ণ সংখ্যাই সেটা হোক পজিটিভ অথবা নেগেটিভ, সেটাই হচ্ছে মূলদ সংখ্যা। তারপর হচ্ছে সসীম দশমিক, মানে দশমিকের পর যদি কোনো সংখ্যা শেষ হয়ে যায় তাহলেও সেটা মূলদ সংখ্যা। যেমন two point five, zero point one two five. এখানে লক্ষ্য করুন ওয়ান টু ফাইভ কিন্তু শেষ, তারপর আর কোনো সংখ্যা নাই, আসার সম্ভাবনাও নাই, অর্থাৎ এটাও একটা মূলদ সংখ্যা। তারপর হচ্ছে আবৃত দশমিক, দশমিকের সংখ্যা দশমিকের পর যদি একই সংখ্যা বারবার আসতে থাকে তাহলেও সেটা মূলদ সংখ্যা। যেমন zero point three three three, এখানে থ্রি কিন্তু বারবার রিপিট হচ্ছে, ঠিক আছে। আমরা চাইলে লিখতে পারি জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক, অর্থাৎ পৌনঃপুনিক দিয়ে এই থ্রিকে আবৃত করে ফেললাম। অথবা এখানে আমরা লিখতে পারি five point one two, one এবং টু এর উপর পৌনঃপুনিক, যেহেতু ওয়ান টু বারবার রিপিট হচ্ছে। অর্থাৎ দশমিকের পর যদি একই সংখ্যা বারবার আসতে থাকে তাহলে সেটাও মূলদ সংখ্যা। আর যাদের দশমিকের পর মান কোনোদিন শেষ হয় না, মানে অথবা একই সংখ্যা বারবার রিপিটও হয় না, তাদেরকে আমরা অমূলদ সংখ্যা বলতে পারি। যেমন রুট টু এর মান, রুট থ্রি এর মান, পাই এর মান, এগুলো কোনো দিন শেষ হয় না। পাশাপাশি আমরা যদি কখনো দেখি যে যেমন এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছি three point one five two four six, এখানে একই সংখ্যা বারবার রিপিট হচ্ছে না, কিন্তু সংখ্যাটি শেষও হচ্ছে না, তাহলে এটি একটি মূলদ সংখ্যা। এটা।